হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to Ishu cooking world. আজকে কিন্তু আপনাদের সাথে আমি চিকেন পাকোড়ার রেসিপি শেয়ার করছি। কমেন্ট পাগল এইস মানে আমাদের হাসিবুল হাসান ভাইয়া চিকেন পাকোড়ার রেসিপি চেয়েছে, বলেছে আমার জন্য চিকেন পাকোড়া বানাবি আমার জন্য। এজন্য কিন্তু আজকে আপনাদের সাথে আমি চিকেন পাকোড়ার রেসিপিটি শেয়ার করছি। আমরা কিন্তু হাসিবুল হাসান ভাইয়াকে হাসু আপা বলেই ডাকি। চলুন আজকে হাসু আপার জন্য এই চিকেন পাকোড়ার রেসিপিটি দেখে নেই। এই জন্য লাগবে মুরগির বুকের মাংস। আমি একটা মুরগির বুকের মাংস নিয়েছি, ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। আপনাদের বেশি লাগলে বেশিও নিতে পারেন। এরপর একটা বাটির মধ্যে চিকেনের টুকরোগুলোকে আমি নিয়ে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া এক চামচ পরিমাণে, সামান্য একটু হলুদ গুঁড়া। এরপরে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। তারপরে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া সামান্য একটু। এরপরে দিয়ে দিচ্ছি রসুন বাটা হাফ চামচ পরিমাণে, আদা বাটা হাফ চামচ পরিমাণে, জিরা বাটা হাফ চামচ পরিমাণে, আর সাথে দিয়ে দিলাম টমেটো সস প্রায় দুই চামচের মতো। আর এরপরে দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুটাকে চিপে আমি রসটা দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে এই মাংসর টুকরোটাকে আমি রেস্টে রেখে দিব এক ঘন্টার জন্য। তাহলে কিন্তু মাংসের মধ্যে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যাবে। ফিরে আসছে এক ঘন্টা পর। আমি এই মাংসগুলোকে ফ্রিজে এক ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু মাংসগুলোর মধ্যে মশলা ঢুকে গেছে। এখন পাকোড়া বানানোর জন্য দিয়ে দিচ্ছি বেশি পরিমাণে পেঁয়াজ কুচি, এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। তারপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এরপরে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। তারপরে দিয়ে দিলাম গরম মশলা। তারপরে দিয়ে দিলাম বেসন ওয়ান থার্ড কাপ পরিমাণে, আর দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণে চালের গুঁড়া। সাথে দিয়ে দিচ্ছি বেকিং সোডা। অবশ্যই সোডা দেওয়ার চেষ্টা করবেন। সয়া সস দিয়ে দিলাম এক চামচ পরিমাণে। আরও কিছুটা আমি টমেটো সস ব্যবহার করছি এক চামচ পরিমাণে।
এক চামচ পরিমাণে রান্না রেগুলার তেল দিয়ে দিলাম।
এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনাদের যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে পানি ব্যবহার করতে পারেন। যেহেতু আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম মাংসগুলোকে, মাংস থেকে কিন্তু অল্প একটু পানি ছেড়েছে, এই জন্য কিন্তু আমার আর পানি লাগছে না। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই Ishu Cooking World চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন ভিডিওর আপডেট পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন আমার পাকোড়া বানানোর জন্য কিন্তু এটা মিশানো হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি পাকোড়ার শেপটা দিয়ে নিব। চলুন এখন ঝটপট করে পাকোড়াগুলো ভেজে নেই। ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে এক এক করে আমি পাকোড়াগুলোকে দিয়ে দিচ্ছি। যে কোনো পাকোড়া খেতেই কিন্তু অনেক বেশি মজা হয়, আর চিকেন পাকোড়া হলে তো কথাই নেই।
আজকে কিন্তু আমি হাসিবুল হাসান ভাইয়ের জন্যই আজকের এই রেসিপিটা বানিয়েছি। ওনাকে কিন্তু আমরা সবাই হাসু আপা বলেই ডাকি, এই জন্যই বলছি হাসু আপা তোমার জন্য আজকে চিকেন পাকোড়া রান্না করেছি, কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারো। আর এই চিকেন পাকোড়ার রেসিপি কিন্তু একবার হলেও বাসায় ট্রাই করতে পারো, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। এই তো দেখতে পাচ্ছেন পাকোড়াগুলো এক পাশ ভাজা হয়ে গেলে আমি উল্টিয়ে পাল্টিয়ে আরও এক পাশ ভেজে নিচ্ছি। ভীষণ মজার এই পাকোড়া একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আমি একটু লাল লাল করে এই পাকোড়াগুলোকে ভেজে নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই Ishu Cooking World চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন ভিডিওর আপডেট পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আমি এটাকে লাল লাল করে মিডিয়াম আঁচে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি, তাহলে কিন্তু চিকেনটাও ভিতর থেকে একদমই কুক হয়ে যাবে। পাকোড়াগুলো কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এই পাকোড়াগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। বিকেলে চায়ের আড্ডায় চাইলেও কিন্তু আপনারা এভাবে চিকেন পাকোড়া বানিয়ে নিতে পারেন, আর খুব সহজেই কিন্তু ঝটপট এই চিকেন পাকোড়াগুলো বানিয়ে নেওয়া যায়। একটা প্লেটের মধ্যে পাকোড়াগুলোকে নিয়ে নিলাম, আর উপর দিক দিয়ে আমি পেঁয়াজ দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। পাকোড়ার সাথে কিন্তু পেঁয়াজ, টমেটো সস এগুলো খেতে অনেক বেশি মজা লাগে, ট্রাই করে দেখতে পারেন। তবে আজকের এই পাকোড়াগুলো আমরা পোলাও দিয়ে খাবো দেখে বানিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। আর আমি একটা পাকোড়া ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কীরকম হয়েছে। আর খেতে অনেক বেশি মজা ছিল, কারণ যেহেতু আমি ম্যারিনেট করে রেখেছিলাম এই জন্য কিন্তু মাংসের মধ্যে মশলাটা খুব ভালোভাবে ঢুকে গেছে। অবশ্যই ম্যারিনেট করে নেবেন, তাহলে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো পাবেন। হাসু আপা তোমার কাছে আজকের এই রেসিপি কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারো। চিকেনে ভরপুর এই পাকোড়াগুলো খেতে কিন্তু অনেক বেশি মজা। আর দেখতেই পাচ্ছেন চিকেনগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। মাত্র এক কাপ আটা আর সিদ্ধ করে রাখা আলু দিয়ে তৈরি করে দেখাবো টুইস্টেড সামোসার রেসিপি। আলু দিয়ে যে এত সুন্দর একটা মজার সামোসা তৈরি করা যায় আজকের এই রেসিপি না দেখলে বুঝতে পারবেন না। আমি কে আমাকে চেনো তোমরা, আমাদের ইন্ডিয়ান বন্ধু আমির ভাই আলু দিয়ে বিকেলের নাস্তার রেসিপি বানাও আপু আমাদেরকে মেসেজ করেছে, এই জন্য কিন্তু আজকে আমরা আপনাদের সাথে আলু দিয়ে একটা বিকেলের নাস্তার রেসিপি শেয়ার করব। চলুন ঝটপট আমাদের আমির ভাইয়ের জন্য আলু দিয়ে তৈরি করা বিকেলের নাস্তাটি দেখে নেই। এই জন্য লাগবে আমাদের সিদ্ধ করে রাখা আলু। আমি দুইটা ছোট সাইজের আলু নিয়ে নিয়েছি, এটাকে খুব ভালোভাবে ম্যাশ করে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, সাথে দিয়ে দিলাম ধনেপাতা কুচি, দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া, সামান্য একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়া। তারপরে দিয়ে দিচ্ছি দুইটা শুকনা মরিচ। শুকনা মরিচটাকে খুব ভালোভাবে আমি ভেঙে নিচ্ছি, নিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
হঠাৎ করে আমার মনে পড়লো আমি তো লবণ দেইনি। এরপরে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আসলে ক্যামেরা অন থাকলে অনেক সময় অনেক কিছু ভুলে যায়, এই জন্য এরকম হয়ে থাকে। এখন এটাকে খুব ভালোভাবে মিশিয়ে একটা সাইডে রেখে দিলাম। নিয়ে নিলাম এক কাপ পরিমাণে আটা, দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরে, তারপরে দিয়ে দিলাম বেকিং পাউডার সামান্য একটু হাফ চামচের মতো। এরপরে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, দিয়ে দিলাম এক চামচ পরিমাণে রান্নার রেগুলার তেল। সব কিছু দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরে নর্মাল টেম্পারেচারে পানি দিয়ে খুব ভালোভাবে একটা ডো তৈরি করে নিচ্ছি। ঠিক এরকম হবে ডোটা, দেখতেই পাচ্ছেন। এখন এই ডোটাকে আমি দুইটা ভাগে ভাগ করে নিয়েছি। একটা ভাগ নিয়ে নিলাম, নিয়ে আমি এটাকে রুটি করে নিব। আমি বড় সাইজের ঠিক এরকম মোটা করে একটা রুটি করে নিলাম। এখন আলুর যে পুরটা রেডি করেছিলাম এটাকে একটা সাইডে খুব ভালোভাবে বসিয়ে দিচ্ছি। চারো সাইডে দেওয়া যাবে না, ঠিক এভাবে অর্ধেকটা দিতে হবে, দেখতেই পাচ্ছেন। এরপরে আমি বাকি যে অর্ধেক অংশটা ঠিক এভাবে আমি ভাঁজ করে বসিয়ে দিচ্ছি। টুইস্টেড সামোসাগুলো খেতে কিন্তু অনেক বেশি মজা আর দেখতে খুবই আকর্ষণীয়। এখন আমি হাতে কিছুটা পানি নিয়ে নিলাম, নিয়ে ঠিক এভাবে চার সাইডটা মুড়িয়ে দিচ্ছি। এখন এটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই Ishu Cooking World চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন ভিডিওর আপডেট পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। এই তো দেখতে পাচ্ছেন আমি ঠিক এরকম করে ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। এখন একটা টুকরো নিয়ে ঠিক এভাবে পাকিয়ে নিব বা মুড়িয়ে নিব, দেখতেই পাচ্ছেন। ঠিক এইভাবে মুড়িয়ে নিলেই কিন্তু আজকের এই সামোসাগুলো রেডি হয়ে যাবে। এই সামোসাগুলো আসলে দেখতে খুবই আকর্ষণীয়, খেতে অনেক বেশি মজা। এইটাকে ঠিক এভাবে পাকিয়ে নেওয়া হয় দেখে এটার নাম দেওয়া হয়েছে টুইস্টেড সামোসা। খেতে কিন্তু অনেক বেশি মজা আর ঝটপট এই সামোসাগুলো বানিয়ে নেওয়া যায়। দেখতেই পাচ্ছেন যত আমি পাকাচ্ছি আমার খুবই ভালো লাগছে। আমি যতবারই এটাকে মুড়িয়ে নিচ্ছি আমার কাছে দেখতে আরও বেশি আকর্ষণীয় লাগছে, এই জন্য বারবার করে মনে হচ্ছে এগুলোকে মুড়িয়ে নেই। এই তো দেখতে পাচ্ছেন এক এক করে কিন্তু আমার সবগুলো বানানো হয়ে গেল। বাকি যে আটার ডোটা রয়েছে সেটাকেও আমি এভাবে সামোসা বানিয়ে নিব। চলুন এখন এগুলোকে ভেজে নিই। কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে এক এক করে এই সামোসাগুলোকে আমি দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন কড়াইয়ে দেওয়ার পরে আরও দেখতে আকর্ষণীয় লাগছে। হালকা আঁচে ধীরে ধীরে উল্টে পাল্টে এই সামোসাগুলোকে ভেজে নিতে হবে।
সামোসাগুলো ভাজতে ভাজতে আমার কাছে মনে হলো যে আমার তেলের পরিমাণটা একটু বেশি হয়েছে, এই জন্য কিন্তু আমি সামোসা থেকে কিছুটা তেল আমি সরিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে অল্প তেলে কিন্তু এই সামোসাগুলো ভাজা হয়ে যায়। এই সামোসাগুলো কিন্তু ঝটপট আপনারা বানিয়ে নিতে পারবেন। এক পাশ ভাজা হয়ে গেলে এটাকে খুব ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। দুই পাশে খুব সুন্দর একটা কালার চলে আসলে তখন আমরা এই সামোসাগুলোকে নামিয়ে নিব। দেখতেই পাচ্ছেন খুবই মচমচে আর খেতে অনেক বেশি মজা হয় এই সামোসাগুলো। এই তো দেখতে পাচ্ছেন উপর থেকে ক্রিস্পি হয়ে গেছে। এই সামোসাগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি এই সামোসাগুলোকে। এটাকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। খুব সহজেই কিন্তু আপনারা চাইলে এই টুইস্টের সামোসাগুলোকে বানিয়ে নিতে পারবেন। খেতে কিন্তু অসাধারণ হয় আর খুবই মুচমুচে কুড়মুড়ে একটা সামোসা। আমি একটা সামোসা কাছ থেকে ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে আর কুড়মুড়ে হয়েছে। ভিতরে যে আলুর পুরটা দিয়েছিলাম এটাও কিন্তু খুব পারফেক্টভাবে আছে, দেখতেই পাচ্ছেন। আর খেতে কিন্তু অনেক বেশি মজা, আর একটু ঝাল ঝাল আর সস দিয়ে খেতে তো কথাই নেই, খুবই মজা লাগে। আমির ভাই, তোমার কাছে আজকের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারো। বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারো, কেমন লেগেছে আমাদের কাছে জানাতে পারো। ছোট বড় সবাই কিন্তু এই সামোসাগুলো খেতে অনেক বেশি পছন্দ করবে, আর বিকেলের চায়ের আড্ডাতে কিন্তু এই সামোসাগুলো অনেক বেশি পারফেক্ট হবে। নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই Ishu Cooking World চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন ভিডিওর আপডেট পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।